নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? HEARTS_OF_SAWAN-এর আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দেশি মুরগির কষা। খুবই অল্প সময়ে সামান্য কিছু মশলা দিয়ে আজকের এই রেসিপিটা আমি বানিয়েছি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। চলো তাহলে দেখে নিই কীভাবে বানাবো দেশি মুরগির কষা। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম মতো দেশি মুরগির মাংস নিয়েছি। মাংসটাকে অনেকে কালবাট চিকেন নামেও চেনে। এই মাংসটা সাধারণত ছাল সমেতই বিক্রি হয়, তবে বুকের দিকের মাংসতে তেমন একটা ছাল থাকে না। তো তোমরা যদি ছাল খেতে পছন্দ না করো, বুকের দিকের মাংস দিয়েও কিন্তু এই রেসিপিটা বানাতে পারো, ভীষণ ভালো হয় খেতে। এরপর চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তার সাথে চারটে আলু মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দু চামচ টক দই আর দু চামচ আদা রসুন বাটা নিয়েছি। এবার চিকেনটাকে হাফ চামচ নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, টক দই, আদা রসুন বাটা, কেটে রাখা টমেটো দিয়ে খুব ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রাখবো তিরিশ মিনিট মতো। এই চিকেনটা নর্মাল চিকেনের থেকে একটু বেশি শক্ত হয়, তাই অনেকক্ষণ সময় নিয়ে চিকেনটা রান্না করতে হয়। তবে যদি কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা যায় টক দই দিয়ে, তাহলে চিকেনটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি, এবার একে একে তুলে নেব। এরপর ওই কড়াইতে গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ আসতে শুরু করলে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার ম্যারিনেট করা মাংসটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব।
মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করব পাঁচ দশ মিনিট মতো। পাঁচ দশ মিনিট পর মাংস থেকে অনেকটা জল বেরোবে। চেষ্টা করতে হবে ওই জলেই চিকেনটা যাতে কষা হয়ে যায়। এবার চিকেনের মধ্যে হাফ চামচ করে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ছে। প্রায় তিরিশ মিনিট মতো ঢাকা চাপা দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মাংসটা প্রায় কষা হয়ে গেছে। কি সুন্দর রঙটা বেরিয়েছে না, মনে হচ্ছে এখনই এক পিস কষা মাংস তুলে খেয়ে নিই। কিন্তু না, মাংসটা আরও একটু কষা হবে, মাংসটা একটু শক্ত শক্ত রয়েছে। বলেছিলাম না নর্মাল চিকেনের মতো এই মাংসগুলো অতটাও নরম নয় যে এক ঘন্টার ভিতরে হয়ে যায়। মোটামুটি কষা হতেই এটা এক ঘন্টার মতো সময় লাগে, তাই একটু সময় নিয়েই মাংসটাকে কষিয়ে নিতে হবে। তো এই সময় না আমি একটু ভাজা আলুগুলোকেও দিয়ে দিচ্ছি, তাহলে আলুগুলো ভেতরে মশলাটা ঢুকে যাবে আর আলুটাও সেদ্ধ হয়ে যাবে। বেশি জল দিতে লাগবে না, বেশি জল দিলে আবার ঠিক ভালো লাগে না। এই মাংসটা একটু গ্রেভি গ্রেভি কষা কষাই ভালো লাগে। যেহেতু অল্প জল দেব তাই আলুগুলো এই সময় দিয়ে দিলাম। মাংসটা আরেকটু কষা হবে আর তার সাথে আলুটাও হালকা সেদ্ধ হয়ে যাবে। তারপরে যখন জল দেব তখন আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও একদম সেদ্ধ হয়ে যাবে। মাংসটা কষা হয়ে গেছে আর আলুটাও হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে মাংসটা খুব ভালো করে কষিয়ে নেব। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। তোমরা নর্মাল জলের পরিবর্তে উষ্ণ গরম জল দিয়ে মাংস বানিয়ে দেখো, খুব ভালো টেস্ট হয়। নর্মাল জলের থেকেও উষ্ণ গরম জল দিলে আরও বেশি টেস্ট হয়। প্রথমে অল্প একটু জল দিয়েছিলাম, এখন আরেকটু জল দেবো, কারণ আলুটাও সেদ্ধ হবে আর চিকেনটা আরেকটু নরম হবে, তো ঝোলটাও ফুটবে। বেশি শুকনো শুকনোও ভালো লাগবে না, একটু গ্রেভি গ্রেভি থাকলে সমস্ত রকমের সাইড ডিশ দিয়ে খুব ভালো লাগবে খেতে। তাই আমি আরেকটু জল দিলাম, এবার একটু ফুটতে দেব।
মাংসটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে কম আঁচে ঢাকা চাপা দিয়ে পাঁচ দশ মিনিট মতো ফুটিয়ে নেব। মাংসটা আমার প্রায় তৈরি। এবার উপর থেকে শাহি গরম মশলা কিছুটা ছড়িয়ে নিলেই তৈরি আমাদের আজকের রেসিপি দেশি মুরগির কষা। তৈরি হয়ে গেল রবিবারের দুপুরের একটা জমজমাট রেসিপি দেশি মুরগির কষা। সবসময় চিকেন মাটন না খেয়ে কখনো কখনো এইভাবে দেশি মুরগির কষা বানিয়ে দেখো। এক থালা ভাত আর কিছুটা দেশি মুরগির কষা, এই দিয়ে এক থালা ভাত এমনিই শেষ হয়ে যাবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে আর রেসিপিটাও ভীষণ ভালো লেগেছে। আমার তো ভীষণ ভালো লাগে এই রেসিপিটা, তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।